এমপক্স শব্দটি এখন গোটা বিশ্বের কাছে এক আতঙ্কের নাম। এটি একটি সংক্রামক রোগ। চিকিৎসকদের মতে এমপক্স রোগের জন্য দায়ী মাঙ্কিপক্স ভাইরাস। এটি স্মলপক্স বা গুটি বসন্তের জন্য দায়ী ভাইরাসের একই শ্রেণীভুক্ত, তবে তা গুটি বসন্তের ভাইরাসের চেয়ে অনেকটাই কম ক্ষতিকর। বিশেষজ্ঞরা বলছেন, মাঙ্কিপক্স ভাইরাস প্রথম পশু থেকে মানুষে সংক্রমিত হলেও বর্তমানে মানুষ থেকে মানুষেও সংক্রমণ ঘটছে। আর এ কারণেই এটা এখন সকলের চিন্তার বিষয়, কারণ এরই মধ্যে আফ্রিকা সহ বিশ্বের অনেক দেশেই এই রোগ হানা দিয়েছে। আফ্রিকার দেশ গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোয় প্রথম শনাক্ত হওয়ার পর থেকে এমপক্স এই মহাদেশের মধ্য পূর্বাঞ্চলীয় কয়েকটি দেশেও ছড়িয়ে পড়েছে। এর মধ্যে রয়েছে Burundi, Uganda, Rwanda, Sweden, Kenya এবং পাকিস্তান। এমপক্স ছড়িয়ে পড়া নিয়ে উদ্বেগের প্রেক্ষাপটে বিশ্বজুড়ে জনস্বাস্থ্যের জরুরি অবস্থা ঘোষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এমপক্স নিয়ে বাংলাদেশেও উচ্চ সতর্কতা জারি করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। যদিও এখনও দেশে এই রোগে আক্রান্ত হয়েছেন বলে জানা যায়নি। তারপরেও মাঙ্কিপক্সের লক্ষণ দেখা গেলে সন্দেহভাজনদের দ্রুততম সময়ে স্বাস্থ্য অধিদপ্তরের হটলাইন ১৬২৬৩ ও ১০৬৫৫ নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। এবার জানা যাক এমপক্স কিভাবে ছড়ায়। চিকিৎসা বিজ্ঞানীদের মতে এমপক্স সংক্রমিত ব্যক্তির ঘনিষ্ঠ সংস্পর্শে অন্যজনের শরীরে সংক্রমিত হয়ে থাকে। এমন সংস্পর্শের মধ্যে রয়েছে শারীরিক সম্পর্ক, ত্বকের স্পর্শ, কাছাকাছি থেকে কথা বলা বা শ্বাস প্রশ্বাস গ্রহণ। ভাইরাসটি শরীরে প্রবেশ করে ভঙ্গুর ত্বক, শ্বাস প্রশ্বাস, চোখ, নাক বা মুখের মাধ্যমে। এছাড়া ভাইরাস লেগে আছে এমন বস্তু যেমন বিছানাপত্র, জামাকাপড় ও তোয়ালে স্পর্শ করেও ছড়িয়ে পড়তে পারে এমপক্স। সংক্রমিত হওয়ার আরেকটি মাধ্যম রয়েছে, সেটি হলো সংক্রমণের শিকার পশু, যেমন বানর, ইঁদুর ও কাঠবিড়ালি। এমপক্সের প্রাথমিক লক্ষণের মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, ঘেমে যাওয়া, পিঠে ব্যথা এবং পেশিতে ব্যথা। একবার জ্বর সেরে গেলে ত্বকে ফুসকুড়ি দেখা দিতে পারে। প্রায় এ ফুসকুড়ি মুখমণ্ডলে শুরু হয়ে শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে, বিশেষ করে হাতের তালু ও পায়ের তলায়। ফুসকুড়িতে ভীষণ চুলকানি বা ব্যথাও হতে পারে। সময়ের সঙ্গে সঙ্গে ফুসকুড়িতে পরিবর্তন আসে এবং চূড়ান্তভাবে খোসপাঁচড়া রূপ নেয়ার আগে এটি কয়েকটি ধাপ অতিক্রম করে। খোসপাঁচড়াগুলো পরে শুকিয়েও পড়ে যায়। দেখা দিতে পারে শরীরে ক্ষতচিহ্ন। সাধারণত এ সংক্রমণ নিজ থেকে সেরে ওঠে এবং তা ১৪ থেকে ২১ দিন স্থায়ী হয়। গুরুতর সংক্রমণের ক্ষেত্রে সারা শরীর, বিশেষ করে মুখমণ্ডল, চোখ এবং যৌনাঙ্গীয় ক্ষতদাগ দেখা দিতে পারে। কখনো কখনো হয়ে পড়তে পারে প্রাণঘাতী।